Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে Wormfare slap নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই কিন্তু আজকের আপডেটটা ফলো করবেন যদি আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাইতে চান, ঠিক আছে? তো যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা কি এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো এবং আজকের আপডেট যেটা সেটা আমি আপনাদের সাথে এখানে দেখাই দেবো, ঠিক আছে? তো শুরুতে একটা কথা বলি, এই প্রজেক্টটা কিন্তু একটা ভেরিফাইড প্রজেক্ট এবং অলরেডি কিন্তু 680K community হয়ে গেছে। তো এখনও আপনি পার্টিসিপেট না করে থাকলে অতি দ্রুত পার্টিসিপেট করবেন। আশা করা যায় আজকের এই প্রজেক্টটা থেকে আমরা ভবিষ্যতে একটা ভালো পরিমাণে পেমেন্ট সবাই পাইতে চলেছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নাই তারা কীভাবে কী কাজ করবেন, তো আপনারা প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা আমি টেলিগ্রাম চ্যানেলে সমস্ত আপডেটগুলো দিয়ে রাখছি এবং জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখছি। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আজকের যে মেজর মেজর আপডেট আমি আপনাদের সাথে হালকা একটু মার্ক করে দিছি। আর এখানে কিন্তু আমাদের বেসিক্যালি এই জ্যাম মিমি কয়েনটা বাড়াইতে হবে, ঠিক আছে? আমি আপনাদের সাথে ভিতরে একটু হালকা বিস্তারিত দেখাই দেবো। আর এখানে কিন্তু আপনার অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে প্রথমে জয়েন করবেন। এখানে কিন্তু আমি দুইটা অপশন দিচ্ছি, এই যে জয়েন্ট লিঙ্ক, এখান থেকে আপনারা জয়েন করবেন। তারপর এখানে আপডেট ডিটেলস, এখানে তারা কী কী বলছে সেটা আমি আপনার সাথে দেখাই দেবো। তো এখান থেকে জয়েন্ট লিঙ্কে ক্লিক করুন। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আমি বিস্তারিত বলেছিলাম, এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে জয়েন করবেন। তারপর এখানে কিন্তু এই যে জয়েন্টের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা জয়েন্ট ভিডিও ফলো করবেন, তারপর জয়েন স্কোয়াডে জয়েন করবেন, ঠিক আছে? তারপর এখান থেকে সমস্ত আপডেটগুলো এখানে পাই যাবেন। আর এখানে ওয়ালেট কানেক্ট করার কিন্তু একটা ভিডিও আছে, আপনি এখান থেকে ওয়ালেট কানেক্ট করার ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্কে এখানে ক্লিক করবো। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই let's slap এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে জয়েন করার পর এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে? এটা হচ্ছে মূলত জয়েন প্রসেস। তো যখনই আপনার এখানে জয়েন করা হয়ে যাবে, তারপর আপনি যে কাস্টমার এখান থেকে আবার একটু ব্যাগে যাবেন। ব্যাগে কি এখানে কিন্তু নতুন কিছু আপডেট আছে, সেই আপডেটগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? আমি আপনার সাথে একটু ব্যাগে গিয়েই দেখাচ্ছি। তো এখান থেকে আমি সরাসরি এখান থেকে দেখাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু একটা আপডেট ডিটেলস আছে। তো আপনারা যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি ওনাদের যে মিডিয়াম আছে সেই মিডিয়ামে নিয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আসলে একদম স্টেপ বাই স্টেপ, আপনারা যাতে নিজেরাই বুঝতে পারেন। এবং এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, Wormfare 1 কোটির এরূপ, অর্থাৎ এখানে তারা কি করছে 1 কোটির কিন্তু একটা এয়ারড্রপ দিতে আছে, ঠিক আছে? তো কীভাবে কি দেবে আমি আপনার সাথে দেখাই দেবো, আর ভিতরে কিছু কাজ আছে সেগুলোও দেখাই দেবো, ঠিক আছে? এখান থেকে একটু স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন তারা কি বলছে, the time has finally come for the much anticipated 1 কোটি এয়ারড্রপ। অর্থাৎ এখানে তারা কি করছে, সর্বশেষে একটা মানে এয়ারড্রপের কাউন্টডাউন করছে। সেই কাউন্টডাউনে আপনি যদি পার্টিসিপেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে মানে 1 কোটি ভিতরে যতগুলো আপনি পাবেন ততগুলো কিন্তু আপনার এখানে একটা এয়ারড্রপ পাবেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমি একটু দেখাচ্ছি আসলে এয়ারড্রপটা কি। এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, এখানে দেখেন তারা কি বলছে, এই যে after successfully registration the user can start marking Jam Wormfare meme coin। অর্থাৎ এখান থেকে আমরা বেসিক্যালি যে এখন এয়ারড্রপটা পাবো তার নাম হচ্ছে মূলত জ্যাম এয়ারড্রপটা, ঠিক আছে? আর জ্যাম এয়ারড্রপটা ভিতরে গিয়ে আমি আপনার সাথে দেখাবো কীভাবে কালেক্ট করতে হবে, ঠিক আছে?
আর এখানে দেখেন তারা একটা কথা বলছে, আমরা যে মাইনিং করতে আসি না, যে আমি আপনাদের সাথে একটু দেখাচ্ছি, এখান থেকে একটু মাইনিং অ্যাপসের ভিতরে গিয়ে আমরা যে মাইনিং অ্যাপসের ভিতরে যে মাইনিং করি, যেখান থেকে ট্যাপ ট্যাপ করে, এই ট্যাপ ট্যাপ করার ফলে এখানে কিন্তু আমার এই যে ব্যালেন্স আছে এই ব্যালেন্সগুলো কিন্তু ভেঙে আমাদেরকে মূলত এই যে জ্যামে নিতে হবে, ঠিক আছে। আর তাছাড়া জ্যাম ইনকাম করারও কিন্তু অনেকগুলো সোর্স আছে, আমি আপনাদের সাথে এখান থেকে এগুলো দেখাই দেবো কীভাবে কী করা লাগে, ঠিক আছে। তো আগে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আগে একটু বুঝতে হবে। তো এখানে যদি আমি আবার একটু আসি, তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। তারপর এখানে কিন্তু তারা ভিতরে কিন্তু অনেকগুলো ফাংশন নেবে। এখানে কিন্তু যে স্পিন আছে, স্পিনে কিন্তু একটা ফাংশন নেবে। আর স্পিনটা করতে হলে কিন্তু আপনাকে দেখেন কি বলছে, ওয়ান স্পিন কস্ট কিন্তু 50 জ্যাম। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে প্রথমে কি করতে হবে, এখানে কিন্তু আপনাকে মাইনিং করে এই জ্যাম পয়েন্টটা তো বাড়াইতেই হবে, ঠিক আছে। জ্যাম পয়েন্টটা এখানে আপনাকে বাড়াইতে হবে। আর বাড়ানোর পরে আপনি যদি এখান থেকে টিপ করেন না, বাট এখানে তারা কিন্তু করে দেবে, ঠিক আছে। এই স্পিনটা করতে হলে কিন্তু আপনাকে এখানে আবার 50টা জ্যাম লাগবে, ঠিক আছে। তো কীভাবে কী করবেন আমি আপনার সাথে হালকা একটু দেখাই দেবো। তো এখান থেকে আসলে আরও অনেকগুলো আপডেট দিচ্ছে, এখানে কিন্তু আপনারা বিস্তারিত সমস্ত কিছু মানে দেখে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা কথা বলছে, WOFR token, WOFR utility token listing on coming shortly after the MVP release. অর্থাৎ এখানে তারা কিন্তু একটা MVP release করবে, তারপর কিন্তু আমাদের যে নেটিভ WOFR token আছে সেটা কিন্তু তারা লিস্টিং করবে, ঠিক আছে। এখন একটা কোশ্চেন হলো, এখান থেকে আমাদেরকে যে এখন যে আপডেট নিয়েছে, আমাদের কিন্তু অরিজিনালি যে WOFR token দেয় না এখান থেকে এই জ্যাম টোকেন দেয়, সেটা আসলে সঠিক আমি এখনও ক্লিয়ারভাবে পাই নাই, ঠিক আছে। তো আপনাদের কাজ হলো এখান থেকে আপাতত যে আপডেট আছে এই জ্যাম কয়েনটা এখান থেকে আপনাদের কালেক্ট করতে হবে, ঠিক আছে। WOFR টোকেনের সাবজেক্ট আপাতত মাথা না লাগবে না। তো তারপর এখান থেকে আসলে আপনি অনেক কিছু দেখতে পাবেন। তারপর এখানে আরও একটা অপশন আছে, আপনি যদি স্পিন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে সরাসরি ডলার কিনেও স্পিন করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু তারা এই বিষয়ে বলে দিচ্ছে, আমি আপনাদের সাথে একটু হালকা দেখাই দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু তারা এই যে বলে দিচ্ছে, আপনি কিন্তু $3 দিয়ে কিনেও আপনি স্পিন করতে পারবেন, ঠিক আছে। তো কেনার ভিতরে আমরা নাই, আমরা শুধুমাত্র ফ্রিতেই কাজগুলো করব, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু অনেকগুলো আপডেট আছে, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখে নেবেন। তাছাড়া এখানে আরও একটা হিসাব নিকাশ দেখছে, দেখেন এখানে কি বলছে, also additional gems are provide for the league rarity membership. অর্থাৎ এখানে যারা আসলে বড় ধরনের মেম্বারশিপ গঠন করতে পারছে তারা একটু বেশি পাবে, এখানে কিন্তু এগুলো তারা একটা হিসাব নিকাশ দিচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো মানে লেভেল আছে, এই যে রেয়ার ল্যাঙ্গুয়েজ, তারপরে ইপিস ল্যাঙ্গুয়েজ, তারপরে লিজেন্ডারি ল্যাঙ্গুয়েজ, তারপরে মাইথিক ল্যাঙ্গুয়েজ, এগুলো যদি আপনি থাকতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিন এখান থেকে ফ্রিতেও কিন্তু আপনি লগ ইন করলে এখান থেকে জেম কয়েনগুলো পাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার এখন মেন টার্গেট হলো আপনার কিন্তু আগে জেম কয়েনগুলো কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এখান থেকে আপডেটটা আপনারা এখান থেকে এসে দেখে নেবেন। আমি আপনাদের সাথে এতগুলো আসলে বিস্তারিত পরে পরে শুনেছি না, তো আপনারা যারা এখনও কাজ করেন না তারা অবশ্যই কাজ করবেন। আর এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বিস্তারিত, ঠিক আছে। তো এখান থেকে আমি আবার তো আপনাদেরকে নিয়ে যাবো সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার তো টেলিগ্রাম সেল নিয়ে আসবো, এখান থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো দেখেন আমি কি করবো, এখান থেকে আমার যে মাইনিং অ্যাপস আমি মাইনিং অ্যাপসটাকে ওপেন করবো, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখানে ট্যাপ ট্যাপ করে আগে মাইনিং করবেন, এটা হচ্ছে প্রথম কাজ। তো তারপর এখান থেকে আমরা এই যে অলরেডি 470টা হয়ে গেছে, তো এগুলো আপনারা কীভাবে কালেক্ট করবেন, এগুলো কালেক্ট করার জন্য আপনারা প্রথমে যে কাজটা করবেন, এখান থেকে এই যে সেটিং আছে সেটিংয়ে আসবেন, ঠিক আছে। এই সেটিংয়ে আসবেন, সেটিং আসার পর এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু এই যে আপনার ইউজার নেম অর্থাৎ আপনার টেলিগ্রাম সেল ইউজার নেম এখানে থাকতে হবে, তারপর এখানে ইউজার আইডি এখানে থাকতে হবে, তারপর এখানে ওয়ালেট কানেক্ট এখানে করতে হবে, ঠিক আছে। ওয়ালেট কানেক্ট নিয়ে অলরেডি কিন্তু একটা ভিডিও দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই ওয়ালেট কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট না করলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার কাজগুলো করতে পারবেন না, ঠিক আছে। আমার কিন্তু এখানে ওয়ালেট এখানে শো করতেছে, ঠিক আছে।
তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন আগে। তারপর এখান থেকে এই যে আন আছে, আনে যদি ক্লিক করেন, তো আনে ক্লিক করলে এই মুহূর্তে আসলে এখানে কোনো ফাংশন তারা রাখে না। আর ওয়ালেটটা কানেক্টের অপশন মূলত আপনি এখান থেকে আন অপশনে গেলে এখান থেকে পাবেন। আমার আগের ভিডিও আছে, সেগুলো দেখে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। তো আজকের আপডেটটা হয়েছে মূলত এখান থেকে আপনি যখন ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, তো মাইনিং করা এটাকে বলা হয় মূলত পিস, ঠিক আছে। এই পিসটা ভেঙে কিন্তু আপনাকে এখানে জ্যামে নিতে হবে। তো জ্যামটা এখান থেকে আরও বিভিন্নভাবে ইনকাম করা যায়। তো আপনি কী করবেন, এখান থেকে এই যে 10 মিলিয়ন এয়ারড্রপ আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে 10 মিলিয়ন এয়ারড্রপ, ঠিক আছে। তো এখান থেকে এখানে একটু স্ক্রল ডাউন করবে, আমার দেখেন এই যে your balance কিন্তু আমার 470টা এখানে আমার এই জ্যাম কয়েন অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনি এই জ্যামটাকে খুব সম্ভবত আবার এখান থেকে এক্সচেঞ্জ করে খুব সম্ভবত ওফার টোকেনও নিতে পারা যায় কিনা এটা এখনো তারা আর না, এখান থেকে আপনি কিন্তু আর্নের অপশনগুলো এখান তারা দিচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে স্পিনার উইন, এখানে কিন্তু এই মুহূর্তে তারা এই জিনিসটা এখনো অ্যাক্টিভ করে না, এটা কিন্তু তারা অ্যাক্টিভ করবে, ঠিক আছে। আর এখানে দেখেন একটা অপশন আছে এক্সচেঞ্জ, দেখেন you have 0.1 million pieces, অর্থাৎ এখানে যে একটা অপশন থাকবে, আপনি যে এই যে মাইনিং করেন না, এই যে মাইনিং করেন এখানে ক্লিক ক্লিক করে যে এইটা মাইনিং করেন, এটা নাম হচ্ছে মূলত পিস, ঠিক আছে। এই পিসটাকে আপনাকে এই যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে কিন্তু আপনার টোটাল হিসেব নিকাশ করে আপনার এখানে টোটাল পিস থাকবে এবং সেই পিসটা কিন্তু এখানে আপনি কতটা জ্যাম পাবেন এখানে কিন্তু থাকবে। আপনি শুধুমাত্র এখানে মার্ক জ্যাম একটা ক্লিক করলে আপনার এখান থেকে এটা কনভার্ট হয়ে অটোমেটিক কিন্তু আপনার এখান থেকে এই যে এখানে চলে আসবে, ঠিক আছে। তো এটা আমি অলরেডি আগে করে ফেলছি, যার কারণে আমি আপনার সাথে এটা লাইভে দেখাইতে পারতেছি না, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনার যে ব্যালেন্স থাকবে আপনি এখান থেকে প্রতিদিন এসে এই যে মার্ক জ্যামে ক্লিক করে এটা আপনি কনভার্ট করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে অনেকগুলো আনের অপশন আছে, আপনি যদি এখান থেকে দেখেন কি বলছে এই যে লংজিভিটি বোনাস, অর্থাৎ আপনি যদি এখানে প্রতিদিন লগ ইন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 5টা করে জ্যাম পাইতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি প্রতিদিন কাজ করছি, যার কারণে এখানে কিন্তু আমার 420টা আছে। তো আমি এখান থেকে কালেক্টরে ক্লিক করে ক্লিক কালেক্ট, তো কালেক্টে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে এই যে ক্লাইমে ক্লিক করি, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এই যে রিওয়ার্ড সাকসেসফুলি ক্লাইমেট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে আরেকটা অপশন আছে, এখান দেখেন কি বলছে লিক প্রেস্টিজ, এটা হয়েছে মূলত আপনার যদি বেশি পরিমাণে রেফার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন এত পরিমাণে পাবেন, যত আপনার রেফার বেশি থাকবে তত আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি এই যে ক্লাইমেটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এটাও কিন্তু আমার এখানে ক্লাইম হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন কি বলছে যে কুইজ মেস্ট্রি, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে তারা কিছু কুইজ দেবে, সেই কুইজগুলো আপনি যদি কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে প্রতিদিন এই যে 2025 করে পাইতে পারেন। তো এখানে কালেক্ট এটা ক্লিক করুন, ক্লিক কালেক্ট, তো কালেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ক্লাইমেটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা অটোমেটিক আমার এখানে ক্লাইম হয়েছে, কোনো কুইজ টুইজ দেয় না, এটা কিন্তু খুবই ভালো। তারপর এখানে দেখেন কি বলছে অ্যাকশন ভিক্টরি, এখানে কিন্তু তারা অ্যাকশন ভিক্টরি ফাংশনটা অ্যাক্টিভ করে না, তারা কিন্তু করবে, ঠিক আছে। তারপর এখানে ফ্রেন্ডশিপ আপনি যদি এখানে রেফার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আরও কিছু পরিমাণে কালেক্ট করে নেবেন। তো আপনার এখন বর্তমান কাজ হচ্ছে এখান থেকে এই জ্যামটাকে কালেক্ট করা, ঠিক আছে। তো জ্যামটা কালেক্ট করার পর এখান থেকে ফাইনালি যদি আপনি এখান থেকে আমার কিন্তু এতগুলো হয়ে গেছে, আমি যদি ব্যাগে যাই ক্লিক ব্যাক, তো ব্যাগে আসার সাথে সাথে এখানে দেখেন আমার কিন্তু এখানে এতগুলো আছে। তো এখান থেকে পেজটাকে একটু রিলোড দেবেন, ঠিক আছে। আমি রিলোড দিচ্ছি, রিলোড দেওয়ার সাথে সাথে এখান থেকে আশা করা যায় আমার ব্যালেন্সটা এই দেখেন আমার কিন্তু এখানে 36-50টা জ্যাম হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা কাজটা করবেন। আপাতত এই আপডেটটা আপনারা সবাই করে নেবেন। আর এখান থেকে ট্যাপ ট্যাপ করবেন প্রতিদিন, ট্যাপ ট্যাপ করার পর যে ব্যালেন্সগুলো হয় এগুলো অবশ্যই কিন্তু এখানে যাবেন, এখানে যাওয়ার পর এখান থেকে আপনারা ওইটা কনভার্ট করে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু এখান থেকে ওয়ালেট কানেক্ট করবেন। আর এখানে কিন্তু এই যে বুস্টের কিছু লেভেল আছে, আপনারা কিন্তু এখান থেকে আরও এই যে বুস্ট আছে আপনি এখান থেকে এখানে ক্লিক করে আপনারা বুস্ট লেভেলগুলো করতে পারেন। এগুলো তো আপনারা সবাই জানেন, এগুলো তো আমি ইতিপূর্বেও আগে কয়েকবার ভিডিওতে দেখাইছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা আশা করা যায় ভালো কিছু করবে, যেহেতু তারা আপডেটগুলো নিয়ে এসেছে এবং আপডেটগুলো কিন্তু খুবই ভালো আছে। তো ভবিষ্যতে এখান থেকে আমরা একটা ভালো পরিমাণে সবাই পেমেন্ট পাবো বলে আশা করি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।